হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। আজকে আমার আম্মু রান্না করবে গরু মাংস, তাই একটা প্যানে দিয়ে দিচ্ছে তেল। আর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিবে গোটা গরম মশলা, তেজপাতা, এলাচি, দারুচিনি, লং। তারপরে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া শেষে এটাকে ভালোভাবে কষিয়ে নিবে। কষিয়ে নেওয়া শেষে এখন এখানে দিয়ে দিচ্ছে রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছে আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো, লবণ, আরও দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো দেওয়া শেষে এখানে দিয়ে দিচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দেওয়া শেষে গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছে প্যাকেটে গরম মশলা, তারপরে দিয়ে দিচ্ছে সস। সস দেওয়া শেষে এখানে দিয়ে দিচ্ছে পানি। আর এটা আমরা দিয়েছি tomato sauce, hot tomato sauce, তোমরা অন্য সসও দিতে পারো। তো তারপরে আম্মু দিয়ে দিয়েছে হচ্ছে যে পানি। পানি দেওয়া শেষে এটাকে ভালোভাবে কষিয়ে নিবে। আর হচ্ছে যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ কষাতে হবে, না হলে কিন্তু হবে না। তো তারপরে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়া শেষে এখানে দিয়ে দিচ্ছে আমাদের ধুয়ে রাখা আগে থেকে গরু মাংসের পিসগুলো, সেগুলোকে ভালোভাবে সে মশলার সাথে মানে নেড়ে চেড়ে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়া শেষে এটা কিন্তু অনেকক্ষণ কষাতে হবে। দেখো ভালোভাবে মানে মশলাটা হচ্ছে যে গরু মাংসের ভিতরে ঢুকাতে হবে। তারপরে লাস্টে দিয়ে দিচ্ছে কাঁচামরিচ আর ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। আর এখন ঢাকনাটি খুলে নিচ্ছে। আর দেখতে পাচ্ছ গরু মাংসের কালারটা কিন্তু অনেকটাই সুন্দর এসেছে। আর এখন এটাকে ভালোভাবে কষিয়ে নিবে। এটাকে ভালোভাবে কষানো শেষে এখন আম্মু দিয়ে দিচ্ছে পানি। আর পানি দেওয়া শেষে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। কষিয়ে নেওয়া শেষে আর যখন ফুটে আসবে আমাদের গরু মাংসটি, তখন দিয়ে দিচ্ছে আবারও প্যাকেটের হচ্ছে যে গরম মশলা। তারপরে এখন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিবে। আর গরু মাংসটি দেখতে পাচ্ছ অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর এটা খেতে অনেক সফট হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। ঢাকনাটা তুললে দেখতে পাচ্ছ আমাদের রান্না শেষ, কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।